সন্দেশখালীর ঘটনাবলী নিয়ে মঙ্গলবার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে দেখা করেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। ছিলেন কমিশনের চেয়ারপারসন রেখা শর্মাও। সোমবারই জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা গিয়েছিলেন সন্দেশখালীতে, দেখা করেন, কথা বলেন সেখানকার নির্যাতিতা মহিলাদের সঙ্গে। রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির কথাও বলেছিলেন রেখা শর্মা। মঙ্গলবার রাজীব কুমারের সঙ্গে বৈঠক শেষে ফের বিস্ফোরক তিনি। তার দাবি, পুলিশের ব্যর্থতার কথা স্বীকার করেছেন ডিজি, কিন্তু বৈঠকের মাঝে দুটো ফোন আসতেই ভোলবদল ডিজির। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার দায়িত্বও তখন ইডির ওপর চাপিয়ে দিয়েছেন রাজীব কুমার। রেখা শর্মার দাবি, মনে হয় হাত পা বাঁধা আছে ডিজিপির, বুঝতেই পারছি তিনি চাপে আছেন, এত চাপের সামনে কিভাবে কাজ করবেন ডিজি, প্রশ্ন রেখা শর্মার।
जब मैंने कहा कि वहाँ पुलिस ने ठीक से महिलाओं को सुना नहीं, वहाँ पुलिस ने ठीक से रिपोर्टिंग नहीं करी, तो वो मानते हैं कि हाँ पुलिस से गलती हुई। तो वहाँ पे मुझे लगता है कि वो उनके हाथ बंधे हुए हैं, वो कुछ नहीं कर सकते। अगर उनको मीटिंग भी कट शॉर्ट करनी पड़ी तो आप सोच सकते हैं वो प्रेशर में है और अंडर प्रेशर वो कैसे काम करेंगे।
রেখা শর্মার মন্তব্যকে কটাক্ষে শ্লেষে হেলায় উড়িয়ে দিয়েছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ।
বিজেপি দলদাস মিথ্যা কথা বলছেন, আসল ঘটনা জানেন না। যদি যাওয়ার হতো উন্নাও হাতরাসে যাননি কেন? মধ্যপ্রদেশে অন্তঃসত্ত্বা মহিলাকে গণধর্ষণ করে গায়ে আগুন লাগানো হয়েছে, রেখা শর্মা যাননি কেন? মণিপুরে কুৎসিততম অপরাধ হচ্ছে মহিলাদের সঙ্গে, রেখা শর্মা যাননি কেন? বিজেপির দলদাসপনা করেছেন, সেই জন্য বলা হয়েছে। ওনার পুরনো পোস্টগুলোই প্রমাণ করে দিচ্ছে উনি কি। আমি আবার বলছি, বিজেপি রামায়ণ রামায়ণ করে এক পিস কৈকেয়ী এনে ছেড়ে দিয়েছে।
তৃণমূলের কথার জবাব দিতে চাননি রেখা শর্মাও।
मैं टीएमसी के जवाब नहीं दूंगी, मैं उनका जवाब नहीं देना चाहूँगी, क्योंकि ये टीएमसी से पूछे या बीजेपी से पूछे, मैं इंडिपेंडेंट चेयरपर्सन हूँ कमीशन की, मैं उस नाते से आई हूँ।
স্পষ্ট, সন্দেশখালিতে মা বোনেদের সম্মান রক্ষা, কৃষকদের জমি রক্ষা, মানুষজনের জীবিকা রক্ষার হকের লড়াইয়ে লাগছে রাজনীতির রং। কিন্তু রাজনীতি যে মানুষের অধিকার রক্ষার স্বার্থে, সেটাই যেন বেমালুম ভুলে গেছে শাসক গোষ্ঠীর রাজনীতিকরা। Calcutta news.
রাজ্যসভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ৫ সাংসদ। বাংলা থেকে রাজ্যসভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেন তৃণমূলের ৪ সাংসদ। জিতলেন তৃণমূলের নাদিমুল হক, মমতা বালা ঠাকুর, সুস্মিতা দেব ও সাগরিকা ঘোষ। বিজেপির তরফে রাজ্যসভায় যাচ্ছেন শমীক ভট্টাচার্য। রাজ্যসভার জয়ী প্রার্থী হিসেবে মঙ্গলবার বিধানসভায় শংসাপত্র তুলে দেওয়া হলো ৫ সাংসদের হাতে। ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি হিসেবে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রাখার অঙ্গীকার করলেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
তার জন্য নিঃসন্দেহে আমি দলের কাছে কৃতজ্ঞ। আগামী দিনে আমি আমার মতো করে পশ্চিমবঙ্গের কথা, পশ্চিমবঙ্গের ব্যথা, আমাদের সমস্যা এবং অবশ্যই আমাদের দলের রাজনৈতিক অবস্থানকে তুলে ধরার চেষ্টা করব।
সাংসদের দায়িত্ব গ্রহণ করে গণতন্ত্রকে রক্ষা করার মহান দায়িত্ব পালনের প্রতিশ্রুতি দিলেন শাসক দলের সাগরিকা ঘোষ। সদ্য নির্বাচিত সাংসদের দাবি, গণতন্ত্র রক্ষার দায়িত্ব তিনি পালন করবেন সাংসদ হিসেবে। সরাসরি বিজেপির বিরুদ্ধে সুরও চড়ালেন সাগরিকা ঘোষ। লোকসভার পর এবার রাজ্যসভার সাংসদ হলেন মমতা বালা ঠাকুর। দলকে ধন্যবাদ জানালেন সাংসদ মমতা বালা ঠাকুর।
তো আমি মনে করি যে এই সমস্যা যেটা আছে আমাদের সামনে, এই সত্যের একটা মুহূর্ত যে একজন নেতারই অধিকার আছে, একজন দলের অধিকার আছে, একজন পার্টির অধিকার আছে, আর কারোর কোনো অধিকার নেই। আর কোনো লিডার থাকবে না, আর কোনো দল থাকবে না, শুধু একজন থাকবে, এক পার্টি, এক নেতা, এক দল, এক খাবার, এক পোশাক, এক ধর্ম, এক ভাষা। এরকম কি হতে পারে? তো এই নিয়ে আমি লড়াই করব। গণতন্ত্রকে শক্তিশালী করতে গেলে, গণতন্ত্রকে আরো মজবুত করতে গেলে আমাদের রাজনীতির মধ্যে আসতে হবে আর গণতন্ত্রকে শক্তিশালী করতে হবে। আমি মনে করি দিদি এটা করছেন, তাই জন্য আমি দিদির কাছে এই লড়াইটা লড়তে চাই।
এই সম্মানটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি যে সম্মান দিয়েছে, এটা ব্যক্তি মমতা ঠাকুরকে নয়, সমগ্র ভারতবর্ষের সব পৃথিবীতে যত মতুয়া সমাজ আছে তাদেরকে সেই সম্মান দিয়েছে। আমি মনে করি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দিদি মতুয়াদের কাছে একটা হৃদয়ে জায়গা করে নিয়েছে। এবং উনি যে আজকে হরি গুরুচাঁদের যে কাজ করছে, একের পর একদিকে শিক্ষা, একদিকে স্বাস্থ্য, ওরা যে লড়াই করেছিল হরি গুরুচাঁদের পিছিয়ে পড়া সমাজের মানুষ যারা শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত হয়েছিল সমাজ থেকে, তাদের জন্য কিন্তু দিদি মাননীয় মুখ্যমন্ত্রী সেই কাজ করেছে।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাজ্যসভায় তৃণমূল প্রার্থীদের জয় মুখ্যমন্ত্রীর। মাননীয়া যে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মসনদে বসেছেন তারই প্রতিফলন তৃণমূলের ৪ প্রার্থীর এই সাংসদ পদ লাভ। মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানালেন সাংসদ সুস্মিতা দেব।
আজকে আমরা চারজন যারা প্রতিনিধি ছিলাম আনকন্টেস্টেড জিতে এসেছি, কিন্তু এটা অস্বীকার করলে চলবে না যে আজকে এই বিজয়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়েছে। যে সংখ্যা ঘনিষ্ঠতা নিয়ে আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী বাংলার সরকার গঠন করেছে, সেটার রেজাল্ট আজকে চারজন রাজ্যসভায় আমরা আনকন্টেস্টেড জিতে যাচ্ছি।
সাংসদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে বদ্ধপরিকর সাংসদ নাদিমুল হক। আগামী দিনে বিধানসভায় বাংলার সমস্যা তুলে ধরাই তাঁর লক্ষ্য হবে বলে জানালেন নবনির্বাচিত সাংসদ।
তো পার্টি আমার উপর থার্ড টাইম ভরসা করেছে, তার মানে আমার দায়িত্বটা অনেক বেড়ে যায়। আর নিশ্চয়ই আমি চেষ্টা করবো এই দায়িত্বতে পুরো যেরকম আমি নামতে পারি আর ভালো করে কাজ করতে পারি। পার্লামেন্টে আমার বাংলার যত ইস্যু আছে, বাংলার লোকে যত ইস্যু আছে, সব আমরা তুলবো। স্পেশালি যে বাংলাকে যেরকম বঞ্চিত করা হচ্ছে, আগেও তুলেছি, এরপরেও তুলবো।
রাজ্যসভায় সাংসদ হিসেবে জায়গা করে নিলেন শাসক বিরোধী শিবিরের ৫ প্রার্থী। তারা প্রত্যেকেই প্রতিশ্রুতি দিচ্ছেন দলের হয়ে মানুষের সমস্যার সমাধান করবেন। তাদের হাত ধরে বঙ্গে ফিরবে নাকি সুদিন? আগামী দিনে আদৌ কর্তব্যে অবিচল থাকবেন তো তারা, নাকি সময়ের সঙ্গে সঙ্গে ফিকে হয়ে যাবে তাদের দায়িত্ববোধ? জবাব দেবে সময়। অপূর্ব দেবনাথের সঙ্গে বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.
বাবার স্কুলে জালিয়াতি করে চাকরি পেয়েছেন পুত্র। মুর্শিদাবাদের সুতি ব্লকে গোথা এআর হাই স্কুলে উঠে এসেছিল এমনটাই বিস্ফোরক অভিযোগ। এই নিয়োগ দুর্নীতি মামলায় ৫ অভিযুক্তের মধ্যে দুজনকে গ্রেপ্তার করলেও সিট বাকি ৩ অভিযুক্তকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়। নিয়োগ দুর্নীতির এই মামলার শুনানি চলছে হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে। মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে শুনানি ছিল মামলাটির। তিনি এই মামলার পরবর্তী শুনানি অর্থাৎ বুধবার সকাল 10টা 30 মিনিটে সিআইডি ডিআইজিকে সশরীরে হাজিরার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি বুধবার সিবিআই আইনজীবীকেও আদালতে হাজির থাকার নির্দেশ দিয়েছেন বিচারপতি বসু। অনুমান করা হচ্ছে এই নিয়োগ দুর্নীতির তদন্তভার রাজ্যের তদন্তকারী সংস্থার হাতে দিতে পারেন বিচারপতি বিশ্বজিৎ বসু। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.
Bangladeshi panchayat প্রধানের মামলা স্থানান্তরিত হলো অন্য বেঞ্চে। সূত্রের খবর, পঞ্চায়েত ভোটে জিতে প্রধান পদে বসার অভিযোগ উঠেছিল এক বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে। এই প্রেক্ষিতে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলায় মহকুমা শাসককে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। তবে মঙ্গলবার সেই রিপোর্ট জমা পড়ার পর মামলাটি বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের বেঞ্চে স্থানান্তরিত করেন বিচারপতি সিনহা। প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনে মালদার চাঁচলে একটি আসনের প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন লাভলি খাতুন নামে এক মহিলা। অভিযোগ, তিনি ভারতীয় নন, আদতে তিনি বাংলাদেশি নাগরিক। ভুয়ো জাতিগত শংসাপত্র বার করে তিনি পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জেতার পর আপাতত তিনি পঞ্চায়েত প্রধান হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন। মামলাকারী গ্রামবাসীদের অভিযোগ, পঞ্চায়েত নির্বাচনের আগে বিষয়টি নিয়ে একাধিকবার বিডিওর কাছে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। তাদের আরও অভিযোগ, লাভলি খাতুনের জন্ম বাংলাদেশে, তারপর এদেশে আসার পর এক ভারতীয়র সঙ্গে তার বিয়ে হয়। বাবা হিসেবে কাগজ কলমে যার নাম রয়েছে তিনি তার জন্মদাতা পিতা নন, দত্তক পিতা হিসেবে নাম রয়েছে তার, কিন্তু মুসলিম আইনে দত্তক গ্রহণযোগ্য নয় এবং এক্ষেত্রেই নথি বিকৃত করে লাভলি খাতুন জাল শংসাপত্র বার করেছেন বলে অভিযোগ। সেই শংসাপত্র বাতিলের দাবিতেই মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। মঙ্গলবার রিপোর্ট খতিয়ে দেখার পরই বিচারপতি সিনহা জানান, শংসাপত্র বাতিল সংক্রান্ত বিষয়টি তার আদালতের বিচার্য নয়। তাই এই মামলা নির্ধারিত বেঞ্চে অর্থাৎ বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের বেঞ্চে পাঠানো হয় হাইকোর্টের তরফে। এখন দেখার অন্য বেঞ্চে মামলার পরবর্তী শুনানিতে লাভলি খাতুনের শংসাপত্র নিয়ে কি রায় উঠে আসে। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.